Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। ব্রেকফাস্ট করতে চলে আসলাম। এই যে ম্যাগি বসিয়ে দিলাম। এখন ব্রেকফাস্ট হবে আজকে ম্যাগি, তারপর হাজব্যান্ড খেয়ে বাজারে যাবে, তারপরে আজকে রান্না। এখন অনেক বাজে, ঘড়ির কাঁটায় বাজে প্রায় 10:30। আজকে প্রচুর লেট হয়ে গেছে। সানডে করে এত লেট হয়ে যায় না, প্রচুর লেট হয়ে যায়। তারপরে কি বলো তো, সেভাবে আজকে ভিডিও সকালবেলা ক্যামেরা অন করতে পারিনি। সকালবেলা সব কাজ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। জানি যেহেতু আজকে সানডে তো একটু লেট হবেই। আর শীতকালে কি বলো তো, লেট হলে না প্রচুর প্রবলেম হয়, স্নান করে পরে ঠাকুর পুজো দেওয়া না প্রচুর প্রবলেম হয়। এর জন্য আগে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসছি, দেখি কি বাজার হাট করে। এই যে সকালে চা খেয়ে এই যে বাসন রেখেছি, এখনও বাসনটা মাজিনি। আর এমনি সব টোটাল বাসন মেজে কাজ করে সব গুছিয়ে কাজ করা কমপ্লিট। এই যে সব কাজ বাজ কমপ্লিট। এই দেখো বাইরের ওয়েদার আজকে, হাওয়া মানে রোদ নেই সেরকম, হালকা রোদ, শীতের, পুরো শীতের ওয়েদার, পুরো শীতের ওয়েদার। উত্তরের হাওয়া বইছে আর পুরো হালকা রোদ, রোদের কোনো জোর নেই, দেখতে পাচ্ছ? আজকে আবহাওয়ার আপডেট দিয়ে দিলাম তোমার। তিনতলা থেকে মানে নিচ থেকে বাজার টেনে নিয়ে আসলাম। হাজবেন্ড নিচে বাজার দিয়ে মানে এই সামনে থেকেই কিনে কী কী নিয়ে এসছে আমি জানি না, এই যেগুলো দিয়ে গেল, দিয়ে আবার বাজারে গেল। বাবা কী কী আছে দেখি। এই যে বাজার, ওটা আছে আলু। বাবারে বাবা, পড়িস না পড়িস না পড়িস না পড়িস না পড়িস নি কো। এই যে আছে লাল শাক, এই দেখো লাল শাক আছে, চাল কুমড়ো, এই যে মোচা, আছে থোর, এটা কি আছে? ও এটা দুধ আছে, দুধ ছিল না ঘরে।
আর এটায় আলু পেঁয়াজ সব পড়েছে। আর এটায় আছে ডিম, ঘরে ডিম নেই, ঘরে ডিম ছিল না, ডিম শেষ হয়ে গেছে। এই হচ্ছে বাজার। আর কি আনে মাছ ফাছ যাই হোক, আবার বাজারের ভেতর গেছে। এখন আমি দুধ গরম করব, আমার হাজবেন্ডকে ম্যাগি করে দিয়েছি, এখন আমি দুধ গরম করব। দুধ গরম করে তারপরে মুড়ি খাবো। এই বাজারগুলো এখন এগুলো শাক ফাঁকি রান্না করি, এখন দেখি বাজার তো করে দিয়ে গেল, ঠিক আছে। এই যে নিচের থেকে বললাম না, নিচে গিয়ে টেনে আনা, দেখো আমি যদি ও যদি ডবল উঠতে যায় আবার নিচে নামবে, আবার বাজারে যাবে, এর জন্য আমাকে ডেকে নিল। ব্যাগ টেনে আনতে প্রচুর কষ্ট হয়, লিফট না থাকলে ফ্ল্যাটে এই প্রবলেম। এই যে এখন শাক বেছে নিচ্ছি, কি রান্না করব জানি না, এখনো পর্যন্ত আসেনি মাছ, কি রান্না করব। শাকটা তো কেটে নিই, আজকে বেশি কিছু করব না, অনেক বাজে, শাকটা কাটতেই তো টাইম লাগবে। এই শাক বেছে নিয়ে কাটতেই প্রচুর টাইম। এই লাল শাকটা খেতে না দারুণ লাগে, আমি ভীষণ ভালো খাই। শাক আনা হয় খুব কম এই কাটার জন্য, জানো আমি শাক কাটতে পারি না সেভাবে, তারপরে সময়ের অভাব, প্রচুর সময়ের অভাব। এই বেছে কাটা। এই দেখো ডাল বসিয়ে দিয়েছি চালতা দিয়ে, আর এখানে করব বেগুন ভাজা, আর এই যে শাক ধুয়ে রেখেছি কাটবো। আর এই দেখো না সব মুদি মশলা সব এনে দিয়ে গেছে, এখানে রেখেছে যা যা লাগবে। আর মাছ এখনও আসেনি, বাজারে গেছে এখনও আসেনি, দুবার করে বাজারে যেতে হয়েছে। বেগুন ভাজা করলাম, ডাল হয়ে গেছে, এই যে লাল শাক কেটে নিলাম। দেখো কিভাবে কেটেছি, আমি পারি না কাটতে। আর এই যে মাছ এনে রেখেছে, কি কি মাছ আছে আমি জানি না, দেখতে হবে। এটার মধ্যে মাছ আছে। শাকটা বসিয়ে দিই। এই দেখো ভাত বসিয়ে দিলাম, আর করছি হচ্ছে পাবদা মাছ। ডাল হয়ে গেছে, এখন শুধু এই মাছ করলেই হয়ে যায়।
মা ফোটে। আমার রান্না কমপ্লিট হলো, এই যে মাছ হচ্ছে। চলো দেখিয়ে দিই কী কী মেনু। ছুটির দিন, বাজার, রান্না সব লেট। এখন অনেক বাজে, হাজব্যান্ড স্নান করতে গেছে, এই যে আমি রান্না করে নিলাম, হয়ে গেছে, রান্না হয়ে গেছে। চলো ফাইনালি দেখিয়ে দিচ্ছি আজকে কি কি মেনু আছে, লাঞ্চ মেনু। তার ছুটির দিন বলেই এত লেট। এই দেখো আমাদের লাঞ্চ মেনু, এই আছে ভাত, এই আছে এখানে টক ডাল চালতা দিয়ে, আছে বেগুন ভাজা, আছে শাক, আর হচ্ছে স্যালাড, আর এই হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। ঠিক আছে, চলো তাহলে রান্না কমপ্লিট হয়ে গেল, এখন সব কাজ করব, ঢেকে রাখি। এখন এই যে এদিকে মোটামুটি বাসন মেজে কমপ্লিট করে রেখেছি, আর এই কটা মাজবো, মেজে এই গ্যাস মুছলে আজকে রান্না খতম, কাজ খতম। আর হাজব্যান্ড গেছে স্নান করতে। ছুটির দিনগুলোতে না এরকমই লেট হয়, দেখোই তো ছুটির দিন ওরও এক্সট্রা কাজ থাকে, তারপরে বাজার থাকে, দু তিনবার বাজারেই যেতে হয়, এর জন্য ছুটির দিন খুব লেট হয়ে যায়। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, স্নান করতে গেছে, খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আজকে আর আমি বেরোইনি, এই যে আমার মুখটা দেখা, এই যে আমার বুনু এসেছে আজকে, ও এসেছে, এই যে ওর ছেলে, এই যে এই কালকে তোকে বলেছিলাম না যে তোরা আসতে, তোদের আসতে বলেছি, তোর মা বলে তুই বলেছিস।
এই তুই আগে বললি না যে সাথে যাবো, তখন ও বললো না যে সে তবে ওই জন্য তো বললাম।
হ্যাঁ হ্যাঁ মাসি না, তারপরে আমি বললাম তো যে আয় বাবা যাস।
হ্যাঁ, তারপরে তো বললাম যে তুই আসিস তাহলে ও আমি
আর তারপরে কি বলতো, আজকে রবিবার যেহেতু খাওয়া দাওয়া অনেক দেরি হয়ে গেছে, শীতে আর শুয়েছি না, মানে শীত তো না, মানে হালকা ঠান্ডা, শুলে আর উঠতে ইচ্ছে করে না। তা এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। বোন চপ নিয়ে এসেছে, চপ মুড়ি খাবো। এই যে আছে চপ, হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। বোন নিয়ে এসেছে, নে এই নে, এই নাও তোমারটা। তো অত এনেছিস কেন সাথী?
এই যে এখন আমরা খাওয়া দাওয়া করব। এটা কি?
ফুলুরি।
এটা কি হাতটা?
ফুলুরি খা না তুই, খা।
না, হ্যাঁ।
ফুলরি আমাদের এখানে ফুলরিও বড় বড়, চপও বড় বড়, রোল বড় বড়, ফুলরি বড় বড়, আমাদের এখানে সব বড় বড় পাওয়া যায়।
তুই এক একটা কথা এমন বলিস, কালকে যা বলছিস।
কি বলেছিল কালকে?
হুম।
আরে তোমাদের নেট চলছে না?
হুম।
আমার কানেক্ট ডিসকানেক্ট হচ্ছে, কানেক্ট হচ্ছে।
এ বাবা, আমার এটা হোয়াটসঅ্যাপে কাজ করছে না কেন?
কোন হোয়াটসঅ্যাপে?
এই যে ওই মোবাইলটা
দেখতে হবে।
সেটা ঠিক করলো না, ঠিক করলো না।
হয়নি। ঠিক আছে চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করি।
দেখো দেখো ফুলরি দেখো, দেখো এই দেখো আমাদের কাছে ফুলরি দেখো।
টাটা।
ও বলে কি তুমি সবসময় এসে, এই দেখো ফুলরি দেখো কত বড় বড়, এই দেখো ফুলরি দেখেছো? আর এই দেখো বেগুনি, বেগুনিটা হয়তো পাওয়া যায় এখনো, কিন্তু আমাদের এখানে ফুলরিটা অনেক বড়, সব জায়গায় এটুকু এটুকু ফুলরি হয়, আমাদের এখানে বড় বড় ফুলরি হয়।
হ্যাঁ এটা ঠিক।